কিন্তু সবচেয়ে বড় কথা, তার মা আছে। রহিমা বেগম এখন বয়স্ক, কিন্তু সুস্থ। রহিম প্রতিদিন মায়ের সেবা করে। সকালে মায়ের পায়ে তেল মালিশ করে, সন্ধ্যায় মায়ের সাথে বসে চা খায়। একদিন রহিমা বেগম রহিমকে বলেন, বাবা, আমার জীবন সার্থক হইছে, তুই আমাকে সব দিছস। রহিম মায়ের হাত ধরে, না মা, তুমিই আমাকে সব দিয়েছ। জীবন দিয়েছ, ভালোবাসা দিয়েছ, মানুষ হওয়া শিখিয়েছ। তুমি না থাকলে আমি আজ কিছুই থাকতাম না। বাবা, তুই জানিস, যখন প্রথম তোকে দেখি তখন তোর চোখে এত কষ্ট ছিল। ছোট্টর একটা বাচ্চা, কিন্তু চোখে কত দুঃখ। আমার বুক ফেটে গিয়েছিল। আমি ঠিক করেছিলাম এই বাচ্চাকে আমি সব দুঃখ ভুলিয়ে দেব। আর তুমি সফল হয়েছ মা, তুমি আমার সব দুঃখ ভুলিয়ে দিয়েছ। তুমি আমাকে শিখিয়েছ যে পৃথিবীতে ভালো মানুষ আছে। তুমি আমাকে শিখিয়েছ যে ভালোবাসা দিয়ে সব জয় করা যায়। রহিমা বেগম রহিমের মাথায় হাত বোলান, বাবা, পৃথিবীর কোনো আপন মা তার ছেলের কাছ থেকে এত ভালোবাসা পায় না। তুই আমার গর্ব। মা, একটা কথা বলি, আমি ছোটবেলায় যখন আত্মহত্যার চেষ্টা করেছিলাম, তখন যদি সফল হতাম তাহলে আজকের এই সুন্দর জীবন পেতাম না, তোমার ভালোবাসা পেতাম না, আমার ছেলেকে দেখতাম না, কত কিছু মিস করতাম। হ্যাঁ বাবা, তাই বলি, কখনো হাল ছাড়তে নেই। জীবন কঠিন হতে পারে, কিন্তু লড়াই করে যেতে হয়। একদিন না একদিন ভালো সময় আসবেই। আজ রহিম একটা সেমিনারে বক্তৃতা দিতে এসেছে। হাজারো তরুণ তরুণী তার কথা শুনতে এসেছে। মঞ্চে দাঁড়িয়ে রহিম বলে, বন্ধুরা, আমি আজ আপনাদের বলবো না কিভাবে সফল হতে হয়। আমি আপনাদের বলবো কিভাবে কষ্টের মধ্যে থেকেও বেঁচে থাকতে হয়। আমার জীবন সহজ ছিল না। আমার আসল বাবা আমাকে ত্যাগ করেছিল। পাড়ার লোকজন আমাকে বিক্রি হওয়া বলে তাড়া করত। আমি তিনবার আত্মহত্যার চেষ্টা করেছি, কিন্তু আমি বেঁচে আছি, কারণ আমার একজন মা ছিল যিনি আমাকে ছাড়েননি। আপনারা যারা কষ্টের মধ্যে আছেন, যাদের মনে হচ্ছে আর পারছেন না, তাদের বলছি, হাল ছাড়বেন না। পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, এখনও ভালোবাসা আছে, এখনও স্বপ্ন দেখার সুযোগ আছে। আর যারা পালক সন্তান, এতিম বা কোনোভাবে সমাজে অবহেলিত, তাদের বলছি, আপনারা কম নন। আপনাদের জন্ম পরিচয় যাই হোক, আপনার পরিচয় আপনার কর্মে। আপনি যা করবেন তাই আপনাকে সংজ্ঞায়িত করবে। আমার মা রহিমা বেগম আমাকে শিখিয়েছেন, রক্তের সম্পর্কই শেষ কথা নয়, ভালোবাসার সম্পর্কই আসল। আমি তার পেটের ছেলে না, কিন্তু আমি তার কলিজার টুকরা, আর এটাই যথেষ্ট। আপনারা যারা পালক সন্তান নিতে চান, তাদের অনুরোধ, প্রকৃত ভালোবাসা দিয়ে নিন। ওরা ভাঙা মানুষ, ওদের সারিয়ে তুলুন, ওদের বিশ্বাস করতে শেখান যে পৃথিবী এখনও সুন্দর।
আর যারা পালক সন্তানদের নিয়ে কটু কথা বলেন, তাদের বলবো, আপনার এক কথা একটা শিশুর জীবন ধ্বংস করে দিতে পারে। আমি তিনবার আত্মহত্যার চেষ্টা করেছি শুধু সমাজের কটু কথার কারণে। দয়া করে ভাবুন, আপনার কথা কারো জীবনে কি প্রভাব ফেলতে পারে। পরিশেষে আমি আমার মা রহিমা বেগমকে ধন্যবাদ জানাই। মা, তুমি শুধু জীবন দাওনি, বাঁচতে শিখিয়েছ, ভালোবাসতে শিখিয়েছ, স্বপ্ন দেখতে শিখিয়েছ। তুমি আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। পুরো হল স্তব্ধ। তারপর করতালিতে ফেটে পড়ে। অনেকের চোখে পানি। আজ রহিমের ৫০তম জন্মদিন। বড় একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দেশের বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন। কিন্তু রহিমের চোখ শুধু একজনের দিকে, রহিমা বেগম। রহিমা বেগম এখন অনেক বয়স্ক, চুল পেকে সাদা হয়ে গেছে, কিন্তু চোখে এখনও সেই মমতা, সেই ভালোবাসা। রহিম মঞ্চে উঠে বলে, আজ আমার জন্মদিন, কিন্তু আমার আসল জন্ম হয়েছিল ৫০ বছর আগে নয়, হয়েছিল ৪৩ বছর আগে, যেদিন আমার মা আমাকে প্রথম কোলে নিয়েছিল, যেদিন তিনি বলেছিল, তুই আমার সোনায় ছেলে, সেদিনই আমার নতুন জন্ম হয়েছিল। মা, আজ আমি পৃথিবীর সামনে ঘোষণা করতে চাই, তুমি পৃথিবীর সেরা মা। রক্তের সম্পর্ক না থাকলেও তুমি আমাকে যে ভালোবাসা দিয়েছ, তা কোনো আপন মাও দিতে পারে না। তুমি আমার জন্য সব ত্যাগ করেছ, অভুক্ত থেকেছ, রাত জেগেছ, নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছ। আজ আমি যা কিছু, সব তোমার জন্য। আমার প্রতিটা সাফল্যে তোমার হাত আছে, প্রতিটা খুশিতে তোমার দোয়া আছে। মা, আমি প্রতিজ্ঞা করছি, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার সেবা করব। তুমি আমার জীবন, তুমি আমার আলো, তুমি আমার সব কিছু। জীবন যতই কঠিন হোক, হাল ছাড়া যাবে না। পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, এখনও ভালোবাসা আছে। রহিমার গল্প আমাদের শেখায়, মাতৃত্ব শুধু জন্ম দেওয়ায় নয়, বড় করায়, ভালোবাসায়, ত্যাগে। একজন পালক মাও হতে পারেন পৃথিবীর সেরা মা। আর সমাজকে মনে করিয়ে দেয়, আপনার কথা কারো জীবন বদলে দিতে পারে। ভালো কথা বলুন, ভালোবাসা ছড়ান। পালক সন্তান, এতিম, অসহায় শিশুদের প্রতি সদয় হন। ওরা কম নন, ওরাও সমান। রহিমের মতো হাজারো শিশু আছে যারা কষ্টে আছে। তাদের একটু ভালোবাসা, একটু সাহায্য দরকার। আসুন, আমরা সবাই মিলে একটা সুন্দর সমাজ গড়ি, যেখানে কোনো শিশু অবহেলিত হবে না। কারণ মনে রাখবেন, পালক মায়ের ভালোবাসা আপন মায়ের চেয়ে কোনো অংশে কম নয়, বরং অনেক সময় বেশি। কারণ এই ভালোবাসা শুধু হৃদয় থেকে আসে, রক্তের টান থেকে নয়। এই গল্প সৎ পালক মা বাবা ও পালক সন্তানদের জন্য উৎসর্গকৃত। আপনারা অসাধারণ। আপনাদের ভালোবাসা পৃথিবী বদলে দিতে পারে।